করোনা পরিস্থিতিতে অক্টোবর পর্যন্ত সাত মাসে রিকন্ডিশন্ড গাড়ি বিক্রি কমেছে চল্লিশ শতাংশ। রিকন্ডিশন্ড গাড়ি আমদানিকারকদের সংগঠন বারভিডার দাবি, চলতি বছর এই খাতের ক্ষতি আটশো কোটি টাকা। সরকারি প্রণোদনার অর্থ না পাওয়ায় ব্যবসা অনিশ্চয়তায় পড়েছে বলেও দাবি তাদের। এদিকে যৌক্তিক কারণ দেখিয়ে আবেদন করলে প্রণোদনা দেওয়া হবে বলছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি।
করোনার কারণে গেল এপ্রিল থেকে প্রায় তিন মাস বন্ধ থাকে রিকন্ডিশন গাড়ি বিক্রি। এরপর জুলাই থেকে আবারও শুরু হয় বিক্রি। তবে এই সময় গণপরিবহন এড়াতে কম দামের গাড়ি কিনছেন অনেকে।
উবার, সিএনজি এগুলো ব্যবহার করা এখন একরকম ঠিক না, এর জন্য গাড়ি দেখতে আসছি।
ছোটোর মধ্যে কমের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ির জন্য আসলাম।
ব্যবসায়ীরা জানান, গেল বছর মাসে পনেরো থেকে সত্তরটি পর্যন্ত গাড়ি বিক্রি হলেও এবার তা নেমে এসেছে দুই থেকে চৌত্রিশটিতে।
এটা এখন তিরিশ থেকে পঁয়ত্রিশ ইউনিটে চলে এসেছে। মূলত এখন যে গাড়িগুলো বিক্রি হচ্ছে সেগুলো অত্যন্ত নেসেসিটি।
ব্যবসায়ীরা বলছেন, প্রতি বছরই কমছে গাড়ি বিক্রির সংখ্যা। তবে করোনার কারণে কমেছে চল্লিশ শতাংশ। করোনার দ্বিতীয় ঢেউয়ে আরও কমার আশঙ্কা তাদের। তাই এ খাতকে টিকিয়ে রাখতে প্রণোদনার পাশাপাশি বন্দরের ভাড়া সাময়িকভাবে মওকুফ সহ সরকারের বিশেষ বিবেচনা প্রয়োজন বলছে বারভিডা।
ভাড়া আছে, ব্যাংকে ঋণ আছে, তার উপরে আমরা সুদ গুনে যাচ্ছি। কর্মচারীদের বেতন ভাতাও আমরা দিয়ে গেছি অনেক ক্লেশে। এবং এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কিন্তু কোনো প্রণোদনা পাইনি।
বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি জানান, রিকন্ডিশন গাড়ি ব্যবসায়ীদের প্রণোদনার বিষয়টি বিবেচনায় আছে, তবে এক্ষেত্রে তাদের যৌক্তিক কারণ দেখিয়ে আবেদন করতে হবে।
যদি এমপ্লয়ীদের বেতনের সমস্যা থাকে, তারপরে এই সমস্ত কিছু ফান্ড আটকে যেয়ে থাকে বিক্রি না হওয়ার কারণে, এইসব কারণ দেখালে পরে এবং সেটা যৌক্তিক হলে পরে তো আমরা অবশ্যই চিঠি লিখব অর্থ মন্ত্রণালয়কে তাদেরটা বিবেচনা করা হোক।
গেল বছর সারা দেশে প্রায় সত্তর হাজার গাড়ি বিক্রি হলেও চলতি বছরের অক্টোবর পর্যন্ত বিক্রি নয় হাজার আটশো আঠাশটি। Irin Khatun, Independent News, Dhaka.